কি দেখছো আমার হাতে মিটার কেন? আজকে তোমাদের মেকানিক ভাই এই মিটারের ক্ষমতা দেখাবে, মিটারের ক্যালমা দেখাবে। আজকে এই মিটারটা আমি নিয়ে এসেছি। মিটারের যে সমস্ত পয়েন্টগুলো আছে অনেকগুলো অনেক কাজেই ব্যবহার করা হয়, কিন্তু আজকে আমি দেখাবো মিটারের সাহায্যে তোমরা কি করে বুঝবে কন্ট্রোলারগুলো ভালো আছে কিনা। জাস্ট আমি শুধু দেখাবো কন্ট্রোলারটা ভালো আছে কিনা কি করে চেক করতে হয় শুধুমাত্র এই মিটারের মাধ্যমে, যেটা তোমাদের কোনো মিস্ত্রি বা কারোর কাছে যাওয়া লাগবে না। তো চলো কথা না বাড়িয়ে সোজাসুজি পয়েন্টে চলে যাই, আর ভিডিওটা আগে দেখো, তারপরে বাকি কথা ভিডিওর পরে বলবো। তো এখানে আমরা সাধারণত কন্ট্রোলারটা ভালো আছে কিনা চেক করার জন্য এই যে মেন পাঁচটা মোটা তার রয়েছে, এই মোটা তারের উপর নির্ভর করে আমরা কন্ট্রোলারগুলো চেক করি। এগুলোর অনেক রকম ফাংশন আছে, এগুলো অত তোমাদের এখন জানার দরকার নেই, এগুলো নেক্সট পরবর্তীতে ভিডিওতে যখন আপলোড করব তখন তোমরা দেখতে পাবে। আপাতত এই মেন এই পাঁচটি জিনিসের উপর নির্ভর করো। এগুলো হচ্ছে লাল হচ্ছে আটচল্লিশ ভোল্ট পজিটিভ, কালো হচ্ছে আটচল্লিশ ভোল্ট নেগেটিভ, এগুলো হচ্ছে মোটরের থ্রি ফেজ। তো আমরা কি করব, সর্বপ্রথম এই যে যে মিটারটা আছে, এই মিটারের এই যে মিটারটা আছে, এই মিটারের এখানে যে ডিসি ভোল্টের অপশানটা আছে, এই ডিসি ভোল্টের আমরা অপশানে যাব না। আমরা কি করব, সরাসরি ঘুরিয়ে চলে যাব এই যে ডায়োডের মতো যে বার্জার পয়েন্টটা আছে, এই বার্জার পয়েন্টে চলে যাব। আর মিটারটা রোটেশন করতে হবে, এখানে থেকে একটা অ্যারো আছে, তো এই মুখটা আমাদেরকে ঘুরিয়ে ঘোরাতে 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 ঠিক এই ডায়োড সিম্বল বা বার্জার পয়েন্টে যেতে হবে। এখন ঘটনা হচ্ছে আমরা সে নয় বুঝলাম, এখন কি করে বুঝবো এটা ভালো আছে? যদি আমরা কি করব, প্রথমে মিটারের দুটো তার আছে, একটা হচ্ছে লাল একটা হচ্ছে কালো। আমরা কি করব, আটচল্লিশ ভোল্ট নেগেটিভের যে কালো তার, এটাতে আমরা মিটারের এটাতে আমরা মিটারের লাল তারটা টাচ করব, আর কালো তারটা নিয়ে আমরা একবার ব্লুতে টাচ করব। এখানে দেখো মিটারে একটা রিডিং শো হচ্ছে চারশো পনেরো। তো এরকম তিনটে তারেই আমরা যখন টাচ করব তখন চারশো পনেরো দেখাবে। আর যদি কোনোটায় চারশো পনেরোর থেকে বেশি দেখায় কিংবা বিপ আওয়াজ করে তাহলে বুঝতে হবে খারাপ আছে। তো চলো আমি তোমাদেরকে আবার দেখাই তাহলে কিভাবে চেক করব। এই লালটাকে কালোতে ধরলাম, থ্রি ফেজগুলো দেখি চারশো পনেরো ঠিক আছে। তারপরে চলে গেলাম গ্রিনে, চারশো চোদ্দো পনেরো তেরো ঠিক আছে। তারপরে চলে গেলাম ইয়েলো, চারশো চোদ্দো পনেরো ঠিক আছে। একই রকমভাবে আমাদের কি করতে হবে, এরপরে এই লাল তারে কালোটা ঠেকাতে হবে। আর ও একই রকমভাবে মোটরের থ্রি ফেজগুলোতে টাচ করব। দেখো এখানে একটা বিপের আওয়াজ হচ্ছে, আর ভোল্টেজও দেখো বেশি দেখাচ্ছে, পাঁচশো আটত্রিশ পঁয়তাল্লিশ আপ ডাউন হচ্ছে হচ্ছে আর একটা বিপ আওয়াজ হচ্ছে।
আওয়াজটা একটু শোনা, একটা বিপ আওয়াজ আসছে, তার মানে এবার দ্বিতীয়টা আমরা দেখব, দ্বিতীয়টাও বিপ আওয়াজ আসছে। তৃতীয়টা দেখব, তৃতীয়টাও বিপ আওয়াজ আসছে, তার মানে কন্ট্রোলারটা আমার খারাপ আছে। তাহলে আজকের ভিডিওতে তোমরা বুঝতে পারলে controlar ভালো এবং খারাপ কি করে চেক করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের কোথায় কি বুঝতে অসুবিধা আছে অবশ্যই জানাবে। আর আগেই বলেছি, এমন এমন ভিডিও থিওরি এবং প্র্যাকটিক্যাল তোমাদের সামনে নিয়ে আসবো যা অন্য কোনো চ্যানেল তোমাদের সামনে আনতে পারবে না বা দেখাতে পারবে না। শুধু তাই না, চ্যানেলে অনেক রকম এক্সপেরিমেন্টও চলবে, বিভিন্ন রকম বিভিন্ন রকম নিত্য নতুন জিনিস তৈরি করা বা গবেষণা করা বা নিত্য নতুন এক্সপেরিমেন্ট করাও হবে। চলো সবাই ভালো থেকো, আজকের ভিডিও এই পর্যন্ত।